আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV BANGLA, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খবর রাখেন এবং খবর দেখতে পাচ্ছেন লোকসভা নির্বাচনে বামেরা কিভাবে প্রচার করছে। প্রচার যেভাবে চলছে সেভাবে কিন্তু জয়নিংয়ের হিড়িকও বাড়ছে, মানে CPIM জয়নিংয়ের হিড়িক বাড়ছে। নদিয়া জেলাতে অলোকেশ দাস এবং SM সাদির হাত ধরে প্রায় 400-500 জন TMC BJP ছেড়ে CPIM যোগদান করেছে মতুয়া সমাজ। তারা বুঝে গিয়েছে অ্যাকচুয়ালি TMC বিজেপির বাইনারি। তাদের কথা অনুযায়ী বিগত 10 বছরে তারা প্রশ্ন তুলছে বিজেপি কি করেছে তাদের জন্যে, শুধু তাদেরকে নিয়ে খেলেছে, তাদেরকে ভোট ব্যাংক বানিয়েছে। এইদিকে তৃণমূল যেভাবে অত্যাচার চালিয়েছে, যেভাবে দুর্নীতি হয়েছে, তারা বেছে নিচ্ছে CPIM। তারা অ্যাকচুয়ালি CPIM করতো, আবার তারা CPIM ফিরছে। অলোকেশ দাস বলছেন এটা তো সবে শুরু, ওয়েট করুন, দেখবেন আগামী দিনে আরও কত কিছু হয়। বামেদের ঝান্ডা পুরো নদিয়া জেলায় ছেয়ে যাবে। বন্ধুরা, এমনটাই খবর আমরা পাচ্ছি বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে। জেলিয়াপাড়া থেকে যোগদানের খবর আমাদের কাছে আসছে। আমাদের কাছে সন্দেশখালী থেকে বিজেপি ছেড়ে TMC ছেড়ে CPIM যোগদানের খবর আসছে। অনেকে আপনারা জানেন বিজেপির প্রার্থী রেখা পাত্রকে একদমই পছন্দ করছে না। যাই হোক, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ বিভিন্ন জায়গা থেকে যখন বামে যোগদান করছে, আর নিরাপদ সর্দারকে নিয়ে এক্সট্রা করে কিছু বলার নেই। আপনারা জানেন সন্দেশখালী আন্দোলন এই নিরাপদ সর্দারের জন্যেই তৈরি হয়েছে এবং আজকের আপনারা দেখতে পাচ্ছেন যা কিছু আপনাদের সামনে রয়েছে, দুর্নীতির কেলেঙ্কারি, আগ্নেয় অস্ত্র থেকে শুরু করে নিরাপদ সর্দার কিন্তু অন্যতম লোক। এনার জন্যেই কিন্তু আজকের বাংলার মানুষ জানতে পেরেছে অত্যাচারের সীমা কিভাবে ছাড়াতে পারে, যার ফলেই মানুষ বিভিন্ন দিকে CPIM যোগদান করছে। আমাদের কাছে খবর রয়েছে জয়নগর লোকসভা কেন্দ্র থেকে CPIM যোগদান করছে, প্রায় 350 মানুষ CPIM যোগদান করেছে। মথুরাপুর থেকে জয়েনিং করছে। হতে পারে শক্তিশালী সংগঠন এখনো পর্যন্ত জয়নগর বা মথুরাপুরে হয়নি। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই বাম কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে। যখন আমরা দেখতে পাচ্ছি তমলুকে, আপনারা জানেন যেদিনকে মনোনয়নপত্র জমা দেওয়ার দিন ছিল, আপনারা জানেন কিনা জানি না, 600 জন CPIM যোগদান করেছে। সেই খবরও হয়তো আপনাদের কাছে পৌঁছে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জাহানারা খান, ওখান থেকেও জয়েনিংয়ের খবর আমাদের কাছে আসছে, মানে আসানসোল লোকসভা কেন্দ্র, হুগলি থেকে যোগদান হচ্ছে। খবর হয়তো আপনাদের কাছে অনেকের কাছেই পৌঁছাচ্ছে না, কারণ বুঝতেই পারেন সেইভাবে তো খবরগুলো ছড়ায় না। CPIM খবর অন্তত ধামাচাপা দেওয়ার অনেক চেষ্টা চলে। যাই হোক, সব কিছু দিয়ে তো আর ধামাচাপা দেওয়া যায় না, মানে শাক দিয়ে তো আর মাছ ঢাকা যায় না। দেখুন, আমরা যখন দেখতে পাচ্ছি শ্রীরামপুর থেকে শুরু করে আরামবাগ থেকে শুরু করে আমরা বর্ধমানে দেখতে পাচ্ছি, বিভিন্ন দিকে বীরভূমে CPIM যোগদান করেছে। শুধু CPIM যোগদান বলবো না, মানুষ কিন্তু কংগ্রেসেও জয়েন করছে। মানে আগামী দিনে এই বাম কংগ্রেস জুটি কিন্তু সত্যিই ঘুরে দাঁড়াচ্ছে। এবারে লোকসভার প্রচার দেখলেই আপনারা বুঝতে পারছেন, যেটা 2018-তে আপনারা দেখেছিলেন কেমন প্রচার ছিল, 2019-এ দেখেছিলেন, এবারে কিন্তু সেই প্রচারটা অন্য রকমের, অন্য মাত্রা ছাড়িয়ে গেছে। আপনারা ওই দক্ষিণ থেকে শুরু করুন, ডায়মন্ড হারবার, দক্ষিণ কলকাতা, আপনারা যদি দেখেন বসিরহাট, আপনারা যদি দেখেন জয়নগর, মথুরাপুর, আপনারা যদি দেখেন যাদবপুর, ওইদিকে দেখুন কাঁথি, তমলুক, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, চোখে পড়ছে। মেদিনীপুরে প্রচার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা। আর আপনারা যখন সব কিছুই দেখতে পাচ্ছেন, এটুকুও বুঝতে পারছেন আগামী দিনে কেমন রেজাল্ট করতে চলেছে। যখন মানুষ বিভিন্ন দিক থেকে বাম কংগ্রেসে যোগদান করছে এবং যেভাবে প্রচার দেখতে পাচ্ছি, প্রচারে সাড়া পড়েছে, দেখুন এই বামকে আটকানো সম্ভব নয়, এই বাম কংগ্রেসকে আটকানো সম্ভব নয়। এই যে মোহাম্মদ সেলিম তো নিজেই বলেছেন, সবে তো শুরু করলাম আমরা খাতা খোলা, মানে মুর্শিদাবাদ থেকে উনি খাতা খোলা শুরু করলেন, এরপরে একাধিক আসনে বাম কংগ্রেস জয়লাভ করবে উনি বলছেন। দমদম রয়েছে, শ্রীরামপুর পাখির চোখ রয়েছে, আপনারা যদি দেখেন বর্ধমান দুর্গাপুর, বর্ধমান পূর্ব, পাখির চোখ বামেদের। হুগলি লোকসভা কেন্দ্র অনেকে ভাবতেই পারবে না, ওয়েট অ্যান্ড ওয়াচ। তমলুকে অনেকে ভাবতেই পারবে না, ওয়েট অ্যান্ড ওয়াচ। হাওড়াতে অনেকে ভাবতে পারবে না, ওয়েট অ্যান্ড ওয়াচ। যাদবপুর আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা বসিরহাট দেখতে পাচ্ছেন, আপনারা নদিয়া জেলায় দুটো কেন্দ্র রয়েছে দেখতে পাচ্ছেন, মানে রানাঘাট এবং কৃষ্ণনগর, বামেরা কিভাবে ঘুরে দাঁড়িয়েছে। তাই বিভিন্ন জায়গা থেকে যখন জয়নিংয়ের খবর আসছে এবং দেখতে পাচ্ছি বামেদের প্রচারগুলো, এখান থেকে নিঃসন্দেহে বলা চলে এবারে কিন্তু বাম দারুণ ফল করতে চলেছে। সময় হলেই বুঝতে পারবেন, 4 তারিখে অবশ্যই রেজাল্ট, চোখ রাখবেন, ভালো থাকবেন।